নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, আপনার সঙ্গে রয়েছে আমি শুক্লা। শুরু করছি Subhash Bose Institute of Hotel Management নিবেদিত ক্যারিয়ারের প্রস্তুতি। বিজ্ঞান, সাহিত্য, কম্পিউটার, আইন, ইংলিশ, অ্যাকাউন্টস, ম্যানেজমেন্ট, কত রকমের বিষয় আছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পরিচালিত বিশ্ববিদ্যালয়গুলিতে এগুলো পড়ানো হয়। তবে কোন বিষয়ে ছাত্রছাত্রীটা পড়বে সেটা কিন্তু ভীষণই একটা গুরুত্বপূর্ণ ভাইটাল একটা সিদ্ধান্ত। সদ্য যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের দিশা দেখাতে বর্তমান সময়ের সঙ্গে একেবারে তালে তাল মিলিয়ে সম্ভাবনাময় পড়াশোনা সম্পর্কে আজ আমরা আলোচনা করব। ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনার চাহিদা বর্তমানে তুঙ্গে। আজ আমরা আলোচনা করব স্পেসিফিক কয়েকটা শিল্পের ম্যানেজমেন্টের কোর্সের একেবারে খুঁটিনাটি নিয়ে, এবং এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য যিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন, আসুন তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন SBIHM গ্রুপের CEO Bidisha সরকার। নমস্কার, স্বাগত Zee 24 ঘন্টায়। আচ্ছা, প্রথমেই যা জিজ্ঞাসা করবো যেটা হচ্ছে, সরকারি বিশ্ববিদ্যালয় কোর্স কি পড়ানো হয়, কি কোর্স, এই সমস্ত, যেহেতু ম্যানেজমেন্টের বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তো স্টুডেন্ট বা তাদের গার্জিয়ানরা বুঝবে কি করে বিদিশা দিয়ে?
সরকারি ম্যানেজমেন্টের যে কোর্সগুলো স্টুডেন্টদেরকে যদি বুঝতে হয় বা তার গার্জেনদের যদি বুঝতে হয়, তাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব ওয়েবসাইট আছে।
হুম হুম আচ্ছা,
তার থেকেও বড় কথা, যদি সেটাও অসুবিধা হয় বুঝতে, ইউজিসির নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে খুঁজে নিতে হবে সেই কলেজের নামটি এবং যে কলেজটার নাম রয়েছে সেই কলেজে সেই কোর্সগুলোকে দেওয়া আছে কিনা, এইটা ভীষণভাবে দেখে নেওয়া জরুরি এবং প্যারেন্টস এবং স্টুডেন্ট দুজনকেই বলছি অ্যাসপিরেন্ট স্টুডেন্টদেরকে দেখে নিতে।
হুম আচ্ছা, তাহলে এবার জিজ্ঞাসা করি যে SBIHM এ সরকারি বিশ্ববিদ্যালয়ে কি কি পড়াশোনা করানো হয়, কি কি কোর্স মূলত করানো হয়?
আমাদের Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টের যতগুলো ক্যাম্পাস আছে, প্রত্যেকটা ক্যাম্পাসেই আমাদের যেগুলো ম্যাকাউটের আন্ডারে যে দুটো কলেজ ক্যাম্পাস আছে, সেখানে hotel management, hospital management, hospitality, BBA, BCA, media, tourism সমস্ত কোর্সগুলো করানো হয়।
হুম হুম হুম
আমাদের সেটার এই যে দুটো ক্যাম্পাস, এই দুটো campus Maulana Abul Kalam Azad University of Technology দ্বারা অ্যাফিলিয়েটেড এবং আমাদের দুটো মানে কলেজ ক্যাম্পাস, এই দুটো কলেজ ক্যাম্পাসই ইউজিসি 2F এর আন্ডারে। এবার ইউজিসিতে গিয়ে যদি দেখে তাহলে আমাদের দুটো কলেজের নামই পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া আমাদের আরেকটি কলেজ রয়েছে যেটা ন্যাশনাল কাউন্সিল এর আন্ডারে, মানে NCHMCT, National Council for Hotel Management and Catering টেকনোলজির আন্ডারে।
হুম হুম
এইটাও যদি দেখে নিতে হয় তাহলে কোথায় দেখবে তারা? দুটো জায়গা পাবে দেখতে।
একটা জায়গা হচ্ছে National Council for Hotel Management and Catering টেকনোলজির ওয়েবসাইটে, আর একটা পাবে সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা Jawaharlal Nehru University, Government of ইন্ডিয়ার যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেইটার আন্ডারেও কিন্তু আমাদের নামটা দেখে নিতে পারবে।
আচ্ছা।
এই যে দুটো নাম যে দেখলো, এইগুলো মানে তুমি একটু আগে যেটা জিজ্ঞেস করছিলে যে স্টুডেন্টরা আমাদের জন্য যদি আসে, সেটাও আমি জানিয়ে দিলাম যে তারা কিভাবে দেখবে।
হুম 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 ওকে।
তো এইভাবে দেখে নেবে, দেখে নিয়ে তারপর আসবে। আমরা যেগুলো করাই, এই যে ন্যাশনাল কাউন্সিল যেটা জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির আন্ডারে আমরা পড়াচ্ছি কি BSc hospitality and hotel administration.
হুম।
এছাড়া যে দুটো কলেজ আমাদের আছে তাদের কোর্সগুলো তো বলেই দিলাম আগে।
আচ্ছা, একটা বিষয় আমি একটু জানার চেষ্টা করবো যে ট্রেডিশনাল যে পড়াশোনা, মানে বিএ, বিকম, বিএসসি, এগুলোকে বাদ দিয়ে এই যে ম্যানেজমেন্টের পড়াশোনা, এগুলো কেন করতে হবে? মানে বর্তমান সময়ে এর চাহিদা কেন তুঙ্গে এবং এই ধরনের পড়াশোনা কারা করবে?
অ্যাকচুয়ালি দেখো, প্রত্যেকটা আমাদের ভারতবর্ষের যত জায়গাতেই আছে প্রত্যেকেই দেখবে তারা পড়াশোনা শেষে একটা ভালো চাকরির জন্য তাদের ভীষণ চাহিদা থাকে <clears throat> যে আমি পড়াশোনা করছি, আমার শেষটা কি, একটা চাকরি।
হুম হুম।
তো এই যে চাকরির জায়গাটায় যেতে গেলে <clears throat> professional কোর্সগুলো পড়তে হচ্ছে। এই প্রফেশনাল কোর্সগুলো তখন যখন পড়ছে তখন কিন্তু তাদের একটা ডিগ্রির চাহিদা হচ্ছে। তো সেই চাহিদার জন্যই কিন্তু এই যে ধরো হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্ট, এই হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্ট কিন্তু বিএসসি ওই ট্যাক্টের আন্ডারে।
আচ্ছা।
তো সুতরাং বিএ, বিএসসি, বিকম এগুলো রয়েছে। বিকম আবার ধরো বিবিএটা আবার রিলেটেড টু বিকম, হ্যাঁ।
হুম।
এবার ধরো তোমার জেনারেল মিডিয়া হচ্ছে রিলেটেড টু বিএ। তো এই রকমভাবে কিন্তু এই রিলেশনগুলো রয়েছে।
আচ্ছা।
তো এই সুতরাং general BBA, BCA, BA, BCom আর বিএসসি পড়ে আজকের দিনে চাকরি পাওয়া যায় না বলেই এই ম্যানেজমেন্ট কোর্সগুলোর এত চাহিদা।
আচ্ছা, তাহলে উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চাইছে তারা কিভাবে তাহলে ভর্তি হবে? Normal way?
হ্যাঁ, আমাদের নর্মাল ওয়ে মানে কি বলতো, এন্ট্রান্স এক্সামগুলো আছে।
আচ্ছা।
এবার ধরো যারা ন্যাশনাল কাউন্সিলের আন্ডারে বা বিএসসি হসপিটালিটি অ্যান্ড হোটেল অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হতে চাইছে, তাদের এনসিএইচএমসিটি জি, যেটা অল ওভার ইন্ডিয়া যে এন্ট্রান্স এক্সামটা, সেটা তাদের দিতে হয়েছে, তার রেজাল্টও বেরিয়েছে, কাউন্সেলিং চলছে, তো সুতরাং সেইভাবে ভর্তি হচ্ছে।
হুম হুম হুম।
এবার আমাদের বেশ কিছু কোর্স রয়েছে যেটা আমরা ইন্টারভিউ এবং রিটেন টেস্ট ইনহাউস কলেজের থ্রু দিয়ে নিই। বেশ কিছু কোর্সেস রয়েছে যেটা আমরা সিইটি এক্সামের থ্রু দিয়ে নিই।
আচ্ছা।
তো এই রকমভাবে এক্সাম দিয়ে, ইন্টারভিউ দিয়ে, এবং বেশ কিছু আছে আবার ধরো যারা অ্যাবভ 75% মার্কস পেয়েছে, সেই সব কিছু কোর্স আছে যাদের ডাইরেক্ট অ্যাডমিশনেরও ব্যবস্থা রয়েছে।
হুম। আচ্ছা, যারা এই হোটেল সেক্টরে যারা কাজ করছে, এছাড়া আর কোন সেক্টরে কাজ করা যায়? মানে যারা এসবিএম থেকে পড়াশোনা করেছে, যারা ক্যাম্পাস ইন্টারভিউ থেকে চাকরি পাচ্ছে, তারা এই হোটেল সেক্টর ছাড়া আর কোন কোন সেক্টরে চাকরি পাচ্ছে?
হোটেল সেক্টর ছাড়া তোমার এয়ারলাইন্স রয়েছে, ক্রুজ লাইন রয়েছে, ব্যাংক রয়েছে, রেলওয়ে রয়েছে, লজিস্টিক রয়েছে, রিটেল রয়েছে, জেনারেল ইভেন্ট রয়েছে, স্পোর্টস জায়গাটা রয়েছে, হসপিটাল রয়েছে, হেলথ কেয়ারের ডিফারেন্ট সেগমেন্ট রয়েছে, মিডিয়া রয়েছে, ট্যুরিজম রয়েছে।
হুম হুম। হুম, মানে কোন জায়গা নেই?
হ্যাঁ, কোন জায়গা নেই। এবার যেগুলো বললাম না সেগুলো নেই আর কি।
আচ্ছা, যারা শুধুমাত্র বিজনেস ম্যানেজমেন্টের কথা যাদের মাথায় ঘুরছে, যারা এই জায়গাটা ক্লিক করতে চাইছে জীবনে, তো তারা কি কোর্স করবে?
বিবিএ করবে, ব্যাচেলার ডিগ্রি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যেটা।
হুম,
এবার যে তারা যদি ক্লাস 12-এর পরে চিন্তা ভাবনা করতে থাকে এই ব্যাপারটা নিয়ে, তাহলে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনটা করা তাদের ভীষণ জরুরি।
ওকে, তাহলে এই বিবিএ কোর্স নিয়ে একটুখানি বিশদে জানবো, মানে এই কোর্স মানে কি কি পড়াশোনা, কোর্সের ডিউরেশন কেমন?
বিবিএ যে কোর্সটা করানো হয়, এই কোর্সটাতে মেনলি পড়ানো হয় ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন।
ওকে,
এই ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন দুটো রকমভাবে স্টুডেন্টরা নিজেদেরকে দেখতে পারে। কীরমভাবে দেখবে? একটা হচ্ছে তারা যদি এন্টারপ্রেনারশিপ, যদি তাদের স্টার্ট আপ বিজনেস যদি করতে চায়, তার জন্যও বিবিএটা লাগবে, এবং যেগুলো প্রতিষ্ঠিত বিজনেস প্রতিষ্ঠান সেখানে চাকরি করতে গেলেও কিন্তু বিবিএ ভীষণভাবে লাগবে।
হুম,
এই বিবিএতে পড়ানো হয় যেমন ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন, সেরকম আমি স্পেশালাইজেশনগুলো বললে বাচ্চাদের বুঝতে আরও সুবিধা হবে।
বুঝতে অসুবিধা হয়। হুম,
যেমন ধরো তুমি স্পেশালাইজেশন নিতে পারো হিউম্যান রিসোর্সে, তুমি স্পেশালাইজেশন নিতে পারো সেলসে, তুমি নিতে পারো মার্কেটিং, তুমি নিতে পারো লজিস্টিকে, তুমি নিতে পারো রিটেলে। তুমি এখন যেটা ভীষণ চাহিদা সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস এবং আমাদের ডিজিটাল মার্কেটিং, এইগুলোর ওপরে স্পেশালাইজেশন আমরা করিয়ে থাকি এবং বিবিএ যারা নিয়ে পড়ছে আমাদের এখানে তাদের ইন্টার্নশিপও আমরা এগুলোর ওপরেই করাই তাদের স্পেসিফিক চাহিদা অনুযায়ী।
মানে বিবিএ পড়াশোনা করলে যে একটা চাকরি পাবো তেমনটা নয়, মানে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, এটাই কি বলতে চাইছেন তাহলে আপনি?
না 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 না, বিবিএ করলে চাকরি তো পাবোই। আমি ওই যে বললাম দুটো ভাগ আছে, দুটো ভাগের মধ্যে একটা ভাগ ভাবছে যে আমি নিজে স্টার্ট আপ বিজনেস করব, তাদের জায়গাটা যেমন ওপেন।
পাবোই। হুম হুম হুম
আবার যারা ভাবছে আমরা চাকরি করব, এই চাকরির জায়গাগুলো দেখো বিভিন্ন জায়গায় এইচআর ডিপার্টমেন্ট তো সব জায়গাতেই লাগবে। সে ব্যাংকেও এইচআর ডিপার্টমেন্ট আছে, হসপিটালেও এইচআর ডিপার্টমেন্ট আছে, লজিস্টিকেও এইচআর ডিপার্টমেন্ট আছে, সব জায়গায় এইচআর ডিপার্টমেন্ট আছে, সেলস, মার্কেটিং এগুলো সব জায়গায় আছে।
হুম
বিজনেস ডেভেলপমেন্ট অফিসার থাকে, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ থাকে, জেনারেল সেলস থাকে।
হুম
এবার ধরো এই যে ডিজিটাল মার্কেটিংয়ের জায়গা, এটা তো ভাস্ট জায়গা, এগুলো চাকরির জন্যই এগুলো সব। তো সুতরাং কোর্সের শেষে এই সেক্টরগুলোতেই তারা চাকরি পাচ্ছে।
হুম,
এবার অনেকেই আছে চাকরি করছে 10 বছর চাকরি করার পর নিজের একটা স্টার্ট আপ বিজনেস খুলছে, তো সুতরাং এডুকেশনটাও তার কাজে লাগছে, প্লাস এই 10 বছরের যে অ্যাক্টিভ এক্সপিরিয়েন্স এটাও কাজে লাগছে।
আচ্ছা, হুম হুম। আর একটা বিষয়, এখন তো ছোটবেলা থেকে মানে একদম যারা স্কুল শুরু করছে তারা একদম কম্পিউটারে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে কম্পিউটারের চাহিদা বর্তমান সময় অনেকটা বেশি, আর IT সেক্টরের ক্ষেত্রে তো অবশ্যই।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বিসিএ এটাও খুব ইম্পর্টেন্ট, এই কোর্সটাও।
হ্যাঁ, অবশ্যই বিসিএ খুব ইম্পর্টেন্ট এবং বিসিএ নিয়ে স্টুডেন্টরাও খুব ভাবনা চিন্তা করে। আমাদের কাছে দুটো কোর্সই রয়েছে, বিসিএ রয়েছে, বিসিএস রয়েছে।
হুম, আচ্ছা,
যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন করে যারা নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে সেটা যেমন রয়েছে, আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছে, যেটা বিসিএস, সেটাও আছে। তো সুতরাং এই দুটো কোর্সই রয়েছে। স্টুডেন্টরা যারা বিসিএস তাদেরকে আমরা জেনারেলি বলি সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে, কিন্তু বিসিএর জন্য কোনো স্পেসিফিক ব্যাকগ্রাউন্ড নেই, যে কোনো স্ট্রিম থেকেই তারা আসতে পারছে, কিন্তু কম্পিউটার আর ম্যাথামেটিক্স একটু থাকলে তাদের সুবিধে হচ্ছে
হুম হুম মানে যে কোনো স্ট্রিম থেকে আসতে পারবে। আর যদি
বিসিএটা। আর বিসিএসটা যেটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলে খুব ভালো হয়।
হুম আচ্ছা, এই কোর্স দুটো যেহেতু বাজার অনুযায়ী চাহিদাটা অনেকটা বেশি বর্তমান সময়ে, তাহলে যারা এরা যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে যে এটা পড়াশোনা করবে, তাদের জন্য যদি পড়াশোনার খরচটা একটু বলে দেন।
আমাদের এটা একদম পুরো মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি কোর্স।
হুম হুম
এটার 25,000 টাকা পার সেমিস্টার খরচ এবং অ্যাডমিশন ফিজ 48,000 টাকা। এটা ওয়ান টাইম, এটা পুরো কোর্স ডিউরেশনটার জন্য। আর এটা একদম আমাদের সাবসিডাইজড কোর্স এই দুটো কোর্সই।
আচ্ছা,
তো সুতরাং স্টুডেন্টদের চিন্তার কোনো কারণ নেই, লোনেরও ব্যবস্থা রয়েছে, বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা রয়েছে এবং সাবসিডাইজড কোর্স মানে বুঝতেই পারছো আমাদের বিবিএ বিসিএ এর খরচ খুবই কম, একদম মানে কি বলবো, যে কোনো জেনারেল লাইনে পড়তে গেলেও যে খরচ লাগে তার থেকেও কম খরচ লাগে আমাদের এখানে বিবিএ বিসিএ পড়তে।
যারা মনে করছেন যে আরো অনেক কিছু জানার রয়েছে এবং সরাসরি যদি আমি একটু ক্যাম্পাসে চলে যাই, একটু যদি কথা বলি তাহলে আমার ভালো হবে, বা বাবা মায়েরা সঙ্গে আসতে চাইছেন আপনাদের সন্তানদের নিয়ে, তারা কোথায় যোগাযোগ করবেন যদি জানতে চান তাহলে একবার আমি বলেই নিচ্ছি বিদেশি দিকে দিয়ে। দিদি কোথায়?
হ্যাঁ, আমাদের যদি আসতে চান তাহলে আমাদের ফোন নাম্বারটায় অবশ্যই ফোন করবেন, 9831100773 এই নাম্বারটাতে। নিউ টাউন ক্যাম্পাসে যদি আপনি আসতে চাইছেন তাহলে আমাদের রাজারহাটে আসতে হবে, ইকো পার্কের পাশেই আমাদের college campus, opposite to Westin hotel R bus stop, Subhash Bose bus stop. আপনি এসে একবার ফোন করলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা, এরই সঙ্গে বিবিএ বিসিএ ছাড়াও আরও একাধিক গুরুত্বপূর্ণ কোর্স করানো হয় SBIHM এ। তার মধ্যে অবশ্যই যেটা হচ্ছে কি হেলথ কেয়ার সেক্টরে যারা চাকরি করতে চাইছেন তাদের বিষয়ে আমি অবশ্যই জানার চেষ্টা করব, কি পড়াশোনা করতে হবে সে বিষয়ে জানাবো অবশ্যই। কিন্তু একটা বিরতির যেহেতু সময় হয়েছে, বিরতি নিচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি, কোথাও যাবে না, সঙ্গে থাকুন। ফিরলাম বিরতির পর, একেবারে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব। SBIHM এ বিদেশিদের কোনো প্যারামেডিক্যাল কোর্স করানো হয় কি?
হ্যাঁ, প্যারামেডিক্যাল কোর্স করানো হয় ব্যাচেলার ডিগ্রিতে।
আচ্ছা,
তো স্টুডেন্টরা তো এই বছর থেকে আমরা প্যারামেডিক্যালটা শুরু করেছি, অ্যাপ্লাই করছে এবং ভর্তিও হচ্ছে।
সেটা কি, মানে কি পড়ানো হচ্ছে সেখানে?
সেখানে বিভিন্ন ধরনের অপটিমেট্রি পড়ানো হচ্ছে বা এইসব ধরনের কোর্সগুলো, এগুলো হেড অফ the ডিপার্টমেন্টরাই বেশি কথা বলে, ওরা এসে যদি যোগাযোগ করে ডিপার্টমেন্টাল হেডরা বলবে।
আচ্ছা, আর এই যে হসপিটাল ম্যানেজমেন্ট, আমরা এই যে শব্দবন্ধ শুনি, এই হসপিটাল ম্যানেজমেন্ট কোর্স অ্যাকচুয়ালি কি?
হসপিটাল ম্যানেজমেন্ট কোর্স হচ্ছে সেই কোর্সটা যে কোর্সটা মানে হসপিটালকে রান করতে ভীষণভাবে কাজে লাগে। তার কারণ হচ্ছে আজকের দিনে ডাক্তার বা যারা আগের দিনে সুপাররা ছিলেন, ডাক্তাররাই হতেন, তাদের কাছে এখন আর সময় নেই। তারা বিভিন্নভাবে নিজেরাও ব্যস্ত এবং পেশেন্টের সংখ্যাও বেড়েছে, হসপিটালের সংখ্যাও বেড়েছে, সবার কাছেই তাদেরকে পৌঁছতে হবে, তার জন্য তারা খুব ব্যস্ত। কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়াইজ বা আদারওয়াইজ যে কাজগুলো রয়েছে প্রতিদিনকার, সেই কাজগুলোকে তৈরি করার জন্য বা সেই কাজগুলোকে করার জন্য লোক দরকার। সেই কাজগুলো করার জন্যই কিন্তু হসপিটাল ম্যানেজমেন্ট পড়ানো। এটা যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক তাদের দরকার হচ্ছে, তেমন সাপোর্টিভ ওয়ার্ক ওই হসপিটালের সেগুলো শেখানো হচ্ছে।
সেক্ষেত্রে কারা মানে ভর্তি হতে পারে, মানে এর জন্য যোগ্যতা কি?
আমাদের ব্যাচেলার ডিগ্রি যেটা রয়েছে, সেই ব্যাচেলার ডিগ্রিতে ভর্তি হতে পারে যারা, তাদের হচ্ছে তোমার +2 করে যারা আসছে তারা ডিপ্লোমাতেও করতে পারে।
হুম হুম
ডিপ্লোমা যারা করছে তারা ক্লাস 10-এর পরে শুরু করতে পারে এবং আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেও পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য করা যায়। সেখানে MBA health কেয়ারও রয়েছে বা মাস্টার ডিগ্রি ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনও রয়েছে।
যেহেতু হসপিটাল শব্দটা শুনলেই মনে হয়, মানে আমরা প্রত্যেকেই মনে করি যেটা হচ্ছে সায়েন্স নিয়ে তো পড়াশোনা করতেই হবে, মানে যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই কি একমাত্র এই কোর্সের জন্য এলিজিবল?
Not necessarily, তার কারণ হচ্ছে আমরা ডেফিনেটলি ক্লাস 10-এর মার্কসটা একটু দেখে নিই। ক্লাস 12-এও যারা অন্য স্ট্রিম থেকে আসছে, এসে যখন হসপিটাল ম্যানেজমেন্টে ভর্তি হচ্ছে, তখন আমরা ক্লাস 10-এর তার সায়েন্স গ্রুপের মার্কসটা একটু দেখি।
হুম।
তার কারণ হচ্ছে ভিতটা তো ক্লাস 10-এর পরেই, কিন্তু এই হসপিটাল ম্যানেজমেন্টটা পড়তে <clears throat> কোনো স্পেসিফিক স্ট্রিমের দরকার হয় না, যে কোনো স্ট্রিম থেকেই আসা যায়।
আচ্ছা, এবার আরো একটা পার্টিকুলার সাবজেক্ট বা জনের কথা বলবো, সেটা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং কোর্স।
হ্যাঁ,
অনেকেই ভাবে যে বড় হয়ে আমি এটা করব ওটা করব, আর তার মধ্যে এরকম একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ডের হাতছানি তো সবসময় থাকে। তো এই ফ্যাশন ডিজাইনিং কোর্স আমরা জানি যে আমাদের এই রাজ্যে বা এই কলকাতায় হাতে গোনা কয়েকটাই কলেজ আছে যারা রেগুলার ফ্যাশন ডিজাইনিং কোর্স করে থাকে, তার মধ্যে SBIHM অন্যতম। তো SBIHM এর পড়াশোনাটা কি ধাঁচে হয় এখানে?
আমরা যেটা কোর্সটা ফলো করি সেটা একদম ম্যাকাউটের কোর্স।
হুম হুম
এই কোর্সটা, এই ম্যাকাউটের ফ্যাশন ডিজাইনিংয়ের যে কোর্সটা আছে বা ফ্যাশন টেকনোলজির যে কোর্সটা আছে, এই কোর্সটা আমি বলতে পারি বেশ মানে আমাদের ঠিকই বলেছ, আমরা ছাড়া আর হয়তো হাতে গোনাই আছে বা খুঁজতে হবে সত্যি আছে কিনা। তো সে রেগুলার যেটা ফ্যাশন টেকনোলজির কোর্স সেটা কিন্তু আমরা করাই।
হুম। আচ্ছা, কি মানে ডিউরেশনটা কত, কি পড়ানো হচ্ছে এবং এক্ষেত্রে চাকরির অপরচুনিটি এটাই বা কেমন?
ভীষণ ভালো। তার কারণ হচ্ছে এই যে ধরো ফ্যাশন টেকনোলজির যে কোর্সটা, এটা পুরো অনার্স ডিগ্রি কোর্স।
হুম
এবার এই অনার্স ডিগ্রি কোর্সের মধ্যে সমস্ত কিছুই শেখানো হয়।
হুম হুম
সেখানে যেমন শেখানো হচ্ছে ধরো ড্রেস ডিজাইনিং, ঠিক সেরকম রেন ডিজাইনিংও শেখানো হচ্ছে, তাদের টেক্সটাইল শেখানো হচ্ছে, তাদের ডিফারেন্ট ডিফারেন্ট এই যে টেক্সটাইলের ওপর যে কাজকর্ম সেগুলো শেখানো হচ্ছে।
হুম
আমাদের যিনি মেন্টর আছেন তিনি বলতে পারো যে সারা পৃথিবী ঘুরে তার বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে, আমি নিশ্চয়ই তাকে একদিন আনার চেষ্টা করব এখানে, সেই অভিজ্ঞতাগুলো স্টুডেন্টদের মধ্যে দেওয়ার চেষ্টা করছেন। এবং তাদের শুধুমাত্র এই যে ফ্যাশন ডিজাইনিং বলতে যে আমরা মানে ড্রেস ডিজাইনিং বুঝছি তা নয়, কিন্তু সেখানে তোমার আদার অ্যাপারেলস ডিজাইনিংও রয়েছে এবং তোমার অ্যাক্সেসরিজ ডিজাইনিং রয়েছে। এছাড়া ওদের আরেকটা জিনিস শেখানো হয় যেটা হচ্ছে ম্যাটেরিয়াল ডিজাইনিং। তার মধ্যে যেমন অ্যাক্সেসরিজ রয়েছে, তেমন ধরো আদার যেসব ইন্টেরিয়ার যে জিনিসগুলো আমরা ইউজ করি বা বিভিন্ন কোম্পানি অনেক সময় অনেক রকম ম্যাটেরিয়াল বা কভারিং যারা যেগুলো আর কি সেগুলো ইউজ করে, র্যাপার জাতীয় জিনিস, সেগুলো ধরো মানে হার্ড র্যাপারও হতে পারে বা সফট র্যাপারও হতে পারে, সেগুলো তাদের ডিজাইনিং, তার স্ট্রাকচার সমস্ত কিছুই শেখে।
হুম হুম হুম
মানে সুতরাং ফ্যাশন টেকনোলজির যে কোর্সটা আমাদের আছে সেই কোর্সটা থেকে স্টুডেন্টদের যদি পড়ছে তো তাদের ইন্টারেস্টটা মানে বহুমুখী একটা তাদের নলেজ হচ্ছে এবং চাকরির জায়গাটাও প্রসারিত হচ্ছে। আমাদের এখান থেকে ধরো তাদের ইন্টারেস্ট অনুযায়ী যে যে সেমিস্টারে যে যে জিনিসটা তাদেরকে শেখানো হচ্ছে সেই সেই জায়গাতে কিন্তু তাদেরকে ট্রেনিংও দেওয়া হচ্ছে। এবার এন্ড যখন আসছে, মানে ধরো এতদিন পর্যন্ত 6 সেমিস্টারের পরেই তাদের চাকরির ব্যবস্থাটা হচ্ছিল।
হুম
এবার সেখানে তারা বিভিন্ন কোম্পানিতে, এটা ধরো ক্যাম্পাস ইন্টারভিউ যেরকম ধরো অন্যান্যগুলোতে যেমন আমাদের হয় হোটেল, হসপিটাল বা বিবিএ বিসিএতে, সেরকম নয়। এগুলো হচ্ছে অন ক্যাম্পাস খুব কম হয়, অফ ক্যাম্পাস বেশি হয়। মানে প্রত্যেকটা কোম্পানি ধরো ক্যাম্পাসে কখন আসে, একটা হিউজ রিকোয়ারমেন্ট হলে তখন ক্যাম্পাসে এসে স্টুডেন্ট নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু এখানে ধরো কোনো কোম্পানি ধরো বা আজকে হয়তো জারার দুটো রিকোয়ারমেন্ট আছে, তো তার জন্য তারা ক্যাম্পাসে আসবে না, তারা প্রথমে অনলাইন ইন্টারভিউ নিচ্ছে, তারপরে তাদেরকে স্টুডেন্টদেরকে সিলেকশনের পরে সেখানে গিয়ে তারা ফাইনাল ইন্টারভিউ দিয়ে অ্যাবজর্ব হচ্ছে।
হুম হুম
তো এইরকমভাবে তাদের সমস্ত সিলেকশনটা হয়, চাকরি অবশ্যই পাচ্ছে।
আচ্ছা, তার মানে কাজে অপরচুনিটি মানে শুধুমাত্র দেশের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, দেশ ছাড়িয়ে বিদেশ।
না না, একদম একদম দেশ ছাড়া এই যে কিছু কিছু জায়গা আছে, যেমন ধরো আমি প্রত্যেকটা প্যারেন্টসকেই বলি, অনেক প্যারেন্টস এসেই বলেন যে আমার কিন্তু খুব ইচ্ছে কলকাতায় যেন থাকে ছেলে।
হুম হুম
তো এই যে জায়গাটা আমরা যেটা বলি যে হসপিটালিটি নিয়ে যারা পড়ছে বা এই ফ্যাশন টেকনোলজি নিয়ে যারা পড়ছে, তারা কিন্তু সারা পৃথিবীর জন্য, ছোট জায়গার জন্য তারা কিন্তু নয়।
হুম হুম হুম
মানে কলকাতা তো একটা ছোট্ট জায়গা সারা পৃথিবীর মধ্যে, তো সারা পৃথিবীতে এদের কিন্তু চাহিদা, এবং এরা যদি নিজেদেরকে তৈরি করতে পারে সারা পৃথিবীর কাছে অ্যাকসেপ্টেন্স বিরাট বড়।
হুম
তো ওই ভাবে তাদেরকে বেঁধে রাখা উচিত না।
তাহলে আপনাদের এই যে ব্যাচেলার ইন ফ্যাশন টেকনোলজি, এটা রেগুলার কোর্স কেন? মানে রেগুলার করার পেছনে অন্য কোনো কারণ আছে কি?
রেগুলার কোর্স মানে ধরো এই যে বিদেশে যাচ্ছে, চাকরি পাচ্ছে, দুদিন পরে এই যে অনেক স্টুডেন্টই বলে যে আমাদের একখানা সার্টিফিকেটের দরকার পড়ছে, আমাদের ডিগ্রির দরকার পড়ছে আমাদের উন্নতির জন্য।
হ্যাঁ। হুম
যদি রেগুলার কোর্স না করে স্টুডেন্টরা তাহলে কিন্তু ভীষণ মানে সমূহ বিপদ।
হুম।
ওই এক বছর দেড় বছর হয়তো স্মুথলি চাকরিটা হয়ে গেল, তারা চাকরি করছে, কিন্তু এই ধরো গভর্নমেন্টের রেগুলার কোর্স করা যে ডিগ্রি, যেমন ধরো বিএসসি বা হসপিটালিটি অ্যান্ড হোটেল ইন্ডাস্ট্রির যেসব ডিগ্রি, বা fashion technology, BSc fashion technology, এই যে ডিগ্রিগুলো, এগুলো কিন্তু গভর্নমেন্টের ডিগ্রি, গভর্নমেন্ট স্বীকৃত ডিগ্রি। এই ডিগ্রিগুলো থাকলে তারা পরবর্তীতে নিজেদেরকে তৈরি করার জায়গাটা রাখছে, উন্নতি হচ্ছে, হায়ার এডুকেশনে যেতে পারছে, তাদের বিভিন্ন ধরনের মানে এরা নিজেরাও কাজ করতে পারে। এদের লাইসেন্সগুলো যখন হচ্ছে তখন তারাও দেখে নেয় যে এটা কি সত্যি রেগুলার কোর্স করেছে না ডিস্টেন্স মোডে কোনো কোর্স করেছে। এই সবগুলো হয়তো যে কোর্সটা করেছে, যে কোর্সটা করে দেড় বছর ধরে চাকরি করছে, সেটার কোনো মান্যতাই ছিল না, পরে তার সার্টিফিকেটটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
ফলে সে কি করবে তখন, তার তো সব কিছু চলে গেছে, মানে ধরো তার টাকা গেছে, তার সময় গেছে, তার আর পুঁজিও নেই যে ফার্দার স্টাডি করবে।
হুম।
সুতরাং সেই হিসেবে বারবার আমি একটা কথাই বলি সকলকে যে একটুখানি মানে যে কলেজটায় পড়ছে সেটা গভর্নমেন্টের মান্যতা আছে কিনা এটা একবার দেখে নিতে। এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট প্রত্যেকের কাছে।
এটা প্রত্যেকবারই বিদিশাদি বলে থাকেন। একটা বিষয় একটু জানবো, অনেক সময় তো দেখা যায় না যে আমার নিজের একটা ইচ্ছে, আমার বাড়ির লোকের একটা আলাদা ইচ্ছে, তো বাবা মায়ের প্রেশারে পড়ে অনেক সময় চেষ্টা করে অনেকে যে ঠিক আছে বাবা মা যা চাইছে আমি সেটা পড়ি, কিন্তু ওই স্টুডেন্টের ভেতরে অন্য ইচ্ছে, তো কার মধ্যে কোন স্পার্কটা এটা বুঝে নেওয়ার চেষ্টা কি SBIHM করে?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আমি নিজে প্রত্যেকের সঙ্গে কথা বলি, প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে কথা বলি।
হুম
এমনও হয় যখন আমি বুঝতে পারছি যে স্টুডেন্টটা আমার সামনে যেটা বলছে সেটা হয়তো এই বাবা মার চাপ বা মামা বা পার্শ্ববর্তী কারোর চাপে, তখন আমি একদম তাদের গার্জেনকে বলি যে আপনারা প্লিজ একটু বাইরে ওয়েটিং রুমে বসুন, আমি একটু স্টুডেন্টের সঙ্গে কথা বলি।
হুম হুম
ঠিক সিমিলারলি স্টুডেন্টটিকেও বাইরে বসে আমি ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কথা বলি। তার কারণ হচ্ছে সে আমার ফ্যামিলিতে আসতে যাচ্ছে, তাকে আমি আমার SBIHM টাইটেলটা দেব।
হুম।
তো সেই বাচ্চাটি যদি নিজের মনের ভেতরে যা ইচ্ছে সেটা যদি এখানে প্রস্ফুটিত করতে না পারে, তাহলে কি আমার টাইটেলটা তাকে দেওয়া অপাত্রে দান হবে? তো সুতরাং SBIHM এ যেদিন থেকে ভর্তি হচ্ছে তার টাইটেলটার সঙ্গে কিন্তু মানে তার নামের সঙ্গে SBIHM এর যে লিগেসিটা, এত বছরের পথ চলার যে অভিজ্ঞতা, যে লিগাসি, সেটা কিন্তু তাদের সঙ্গে অ্যাটাচ হয়ে যাচ্ছে as a surname SBIHM students বলে। তো সেই জায়গাটাতে আমি কিন্তু ভীষণ খুঁতখুঁতে, আমি ওটা নিজে দেখে নিই, আমি কারোর ভরসায় থাকি না।
আচ্ছা, এরকম কোনো এক্সপিরিয়েন্স কি শেয়ার করা যাবে? মানে দেখা যাচ্ছে স্টুডেন্টের এক চাহিদা, বাবা মায়ের একটা চাহিদা, এবং SBIHM উদ্ধার করলো যে না, একে এইটা নিয়ে পড়াশোনা করলে সে জীবনে শাইন করবে।
ভীষণ হয়েছে, অনেক হয়েছে, অনেকবার হয়েছে। যেমন ধরো মানে আমি তোমাকে এই কিছুদিন আগেই আমার কাছে একটি স্টুডেন্ট এই বছর ভর্তি হয়েছে, সে তার বাবা মা একদম ভীষণভাবে সে তাকে হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়তে দেবে না, আর সে চায় হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়ে সে একটা বড় জায়গায় পৌঁছবে।
হুম হুম
তো তার বাবা মা বলছে হসপিটাল ম্যানেজমেন্ট, আর বাচ্চাটি বলে যাচ্ছে না আমি হসপিটালিটিই পড়বো। তো তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটু বুঝতে দিন ও কেন পড়তে চাইছে, এবং প্যারেন্টসকেও বললাম যে আপনারা কেন বলছেন সেটাও আমাকে একটু বুঝতে দিন। তো সেইটা জানার পরে যখন প্যারেন্টসরা বুঝলেন যে না, হসপিটালিটি থেকেও হসপিটালে জয়েন করা যায়, একটা ভার্সেটাইল জায়গা, একটা মেয়েদের জন্য হসপিটালিটিটা ভীষণ বড় জায়গা, তখন মেয়েকেই কিন্তু মেনে নিয়েছেন তারা।
বাহ, মানে এটা অন্য ধরনের একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা, এইবার আমি একটু জানার চেষ্টা করব, হোটেল ম্যানেজমেন্ট ছাড়াও তো IT সেক্টরে বিভিন্ন খুঁটিনাটি পড়ানো হয় SBHM এ, তো একটুখানি যে একদম র্যাপ আপ করা যায় যে কি কি পড়ানো হচ্ছে এবং আরো যখন বিশদে যারা জানতে চাইছেন তারা কোথায় যোগাযোগ করবেন, একদম শেষ প্রশ্ন এটা।
ডেফিনেটলি আমাদের ধরো সুপার স্পেশালাইজড যে কোর্সগুলো আছে তার মধ্যে আছে মিডিয়া ম্যানেজমেন্ট, তার মধ্যে আছে হোটেল ম্যানেজমেন্ট, তার মধ্যে আছে ট্যুরিজম ম্যানেজমেন্ট, তার মধ্যে আছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, তার মধ্যে আছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং হসপিটাল ম্যানেজমেন্ট।
হুম হুম হুম
আর যেগুলো স্পেশালাইজড সব কিছু নিয়ে সেটা আছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। যে কোনো কোর্সের সম্বন্ধে যদি জানতে হয়, এখনও যদি মনে হয় যে না এখন আসার সময় নেই, অনলাইন জানবো, তাহলে www.sbihm.in অথবা www.sbihm.com একবার দেখে নাও। যদি মনে হয় যে না একটু কথা বলে জানবো, তাহলে ফোন করো 9830012536 বা 9831100773। আর যদি হাতে একটু সময় থাকে চলে এসো, আমি নিজে থাকি New Town Action Area 1, opposite to Westin Hotel. আমার কলেজের নাম তো নিশ্চয়ই জানো, Subhash Bose Institute of Hotel Management. নিজে থাকবো তোমাদের সঙ্গে কথা বলতে বা তোমাদের যাবতীয় প্রবলেম সেগুলো শোনার জন্য।
আর কিচ্ছু সত্যি চাওয়ার নেই। অনেক ধন্যবাদ বিদিশা দিয়ে আমাদের সময় দেওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি, তবে অন্যান্য সমস্ত খবরের জন্য আপনি দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.